মাঝে মাঝে আমার যখন সকালবেলা নাস্তা বানাতে আলসেমি লাগে কিংবা রুটি পরোটা কিছু বেলতে ইচ্ছে করে না, তো তখন আমি ভরসা রাখি এরকম ফ্রোজেন পরোটার উপরে। তো ফ্রিজের মধ্যে এটা আনাই থাকে, যখন দেখা যায় যে মাঝে মাঝে খুব আলসেমি লাগতেছে তখন আমি একটা দুইটা পরোটা ভেজে খাই। তো অনেক দিন ধরেই আমি ঝটপটের লো ফ্যাট পরোটাটার উপরে নির্ভরশীল ছিলাম। তো কিছুদিন আগে ঝটপটের এই পরোটাটা আনার পরে এত বাজে একটা গন্ধ পাইছি, ওই দিন থেকে ওটা রিজেক্ট করে ফেলছি। তো অনেক রিভিউ দেখার পর আমি রোজার এই ডায়েট পরোটাটা মানে নিয়ে আসলাম। আর এই জিনিসটা খুঁজেও পাওয়া যাচ্ছিল না আগোড়া মিনা বাজারে, আমি অনেক দিন দেখেছি পাই নাই। তো হঠাৎ করে কালকে আমি আগোড়ায় গিয়ে এই জিনিসটা পাইছি, তো নিয়ে আসলাম। এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা, এখানে পনেরো পিসের মতো থাকে। তো এখন হচ্ছে আমি এটা ভাজা স্টার্ট করলাম। তো ভাজার পরে দেখলাম যে এই যে দেখেন নিচের দিকে কিন্তু মোটামুটি একেবারেই শুকনা দেখাচ্ছে, কোনো এক্সট্রা অয়েল নাই। তো ঝটপটের লো ফ্যাট যে পরোটাটা ওটাতেও মোটামুটি এরকমই, একেবারে অয়েল খুবই কম, কিন্তু ইদানিং ওটা খুবই বাজে করে ফেলছে। তো যে কারণে এটাতে আমি শিফট করলাম। আর এরকম ফ্রোজেন পরোটা সবসময় তো খাওয়া হয় না, মাঝে মাঝে আর কি সপ্তাহে একদিন কিংবা দুদিন এরকম খাওয়া হয়। কারণ সবসময় রুটি বানাতে কিংবা এই গরমের মধ্যে রান্নাঘরে কাজ করতে একদমই আলসেমি লাগে। তো যে কারণে আমি এনে রাখি, যখন এমার্জেন্সি লাগে তখন আর কি খাই। অনেকেই বলবেন যে এসব প্রসেস ফুড ভালো না। হ্যাঁ ভালো না অবশ্যই, তবে মাঝে মাঝে তো খাইতে কোনো সমস্যা নেই, কিংবা মাঝে মাঝে যখন আলসেমি লাগে তখন আমরা গৃহিণীরা এরকম একটু আস্থা রাখতেই পারি এগুলোর উপরে। তো এই যে দেখেন ভেতরটা দেখাচ্ছি, এটাতে কিন্তু এক্সেস যে অয়েল, যেটা এক্সেস অয়েলটা একেবারেই কম, মানে নাই বলবো না, কম। আর টেস্টের দিক থেকে খুব যে ভালো বলবো তাও না, মোটামুটি ছিল।